এবার আমরা চলে আসছি শ্রীধর আচার্যের ফর্মুলাতে। শ্রীধর আচার্য ছিলেন একজন ইন্ডিয়ান ম্যাথমেটিশিয়ান। তিনি এই QUADRATIC EQUATION মানে হচ্ছে এই ax square plus bx plus c is equal to 0, এইটাতে এই ইকুয়েশনটাকে এতক্ষণ আমরা মিডল টার্ম পদ্ধতিতে আমরা যেভাবে সলভ করছি, তো দেখা যাচ্ছে অনেক সময় সেই সলভ করতে গেলে আমরা অনেক প্রবলেমের সম্মুখীন হচ্ছি। তো এই শ্রীধর আচার্য বলে যিনি সায়েন্টিস্ট ছিলেন বা ম্যাথমেটিশিয়ান ছিলেন, তিনি কি করলেন, এই ইকুয়েশনটা সলভ করার একটা নতুন ফর্মুলা তিনি আবিষ্কার করলেন। সেই ফর্মুলাটাকেই আমরা শ্রীধর আচার্য ফর্মুলা বা বাংলায় শ্রীধর আচার্যের ফর্মুলা বলে আমরা জেনে যাচ্ছি। তো এই ফর্মুলাটা উনি কিভাবে ডিরাইভ করেছিলেন সেটা আমি এখানে করে দেখাই, কেননা ফর্মুলাটা একটু বড়, তোমাদের মনে রাখতে যাতে সুবিধা হয় তাই জন্য তোমরা কিভাবে ফর্মুলাটা তোমরা পাচ্ছ সেইটা আমি এখানে করে দেখাচ্ছি। যেমন ফার্স্টে আছে ax square plus bx plus c, এখান থেকে প্রত্যেকটা রাশিকে আমি a দিয়ে ডিভাইড করছি, তাহলে পাচ্ছি ঠিক এই জিনিসটা, জিরোকে কোনো কিছু দিয়ে ডিভাইড করা মানে আমরা জিরোই পাচ্ছি। তাহলে a দিয়ে ডিভাইড করা মানে x square plus b by a plus c by a is equal to 0 আমি পেলাম। এবার আমি কি করছি, এইখানটায় আমি a plus b whole স্কোয়ারের একটা ফর্মুলা লাগানোর চেষ্টা করি। তাহলে দেখি কি আছে, x square আছে প্লাস 2 ইন্টু x into, এখানে 2ab টার্মটাকে যদি আমি b by a ধরি, তাহলে এটাকে আমাকে মেলাতে গেলে এখানে b by 2a লাগবে। দেখো 2 2 কেটে গেলে bx by a জিনিসটা পড়ে থাকবে, plus b by 2a whole square plus c by a। দেখো এই ইকুয়েশনে এত অবধি আমার অ্যাজ it is ছিল, এই জিনিসটাও আমার ছিল, এক্সট্রা আমি এই জিনিসটা নিয়ে এসেছি। এই জিনিসটা যদি আমি এক্সট্রা কোনো কিছু জিনিস প্লাস করে নিয়ে আসি, তাহলে ইকুয়েশনের মান ঠিক রাখার জন্য সেম জিনিস আমাকে মাইনাস করতে হবে। তাহলে আমি এখানে মাইনাস করি b by 2a whole square, that is equal to 0। দেখো এই টার্ম এই টার্ম কেটে গেলে আমার ইকুয়েশনটা যা সেম ছিল সেম পজিশনেই থাকবে। তাহলে এখান থেকে আমি লিখতে পারি x plus b by 2a whole square plus c by a minus b square by 4 a square is equal to 0 হলো। তাহলে x plus b by 2 এর হোল স্কোয়ার প্লাস, এখানে আমি লসাগু করি 4 a square, a a কেটে গেলে পড়ে রইল 4 ac minus b square is equal to 0। তাহলে x plus b by 2 এর whole square is equal to minus 4ac minus b square by 4a square। এই মাইনাসটাকে আমি যদি ওপরে একটা দিয়ে ইন্টু করে দিই, তাহলে আমার মাইনাসের ঝামেলা থাকে না। তাহলে x plus b by 2 এর whole square is equal to b square minus 4ac by 4a square। এবার দেখো এখানে এটা স্কোয়ার আছে, এই স্কোয়ারটা যদি আমি তুলতে চাই এখানে আমার তাহলে জিনিসটা আসবে স্কোয়ার রুট, বা বাংলায় যেটাকে আমরা বলে থাকি বর্গমূল, is equal to বর্গমূলের সাইন দিয়ে লিখতে হবে b square minus 4ac by 4a square। এবার দেখো এই যে যখনই আমরা রুট ওভার সাইন দেব তখনই আমাকে এখানে প্লাস আর মাইনাস দুটো সাইন আমাকে নিয়ে আসতে হবে, কেননা আমরা জানি পজিটিভ 2 এর হোল স্কোয়ার করলেও যেমন আমরা +4 পাই, তেমনি -2 এর স্কোয়ার করলেও আমরা 4ই পাই। তো +2 বা -2 যাই হোক না কেন রেজাল্ট সবসময় যেহেতু পজিটিভ নাম্বারে আসে, তাই জন্য স্কোয়ার রুট করলে অবশ্যই আমাকে প্লাস মাইনাস দুটো সাইন দিতে হবে, এটা খুব ম্যান্ডেটরি, নাহলে আমরা এক্স এর দুটো ভ্যালু আমরা বার করতে পারবো না। তাহলে x plus b by 2a is equal to, দেখো এইটার আমরা কোনো রুট করতে পারবো না, তাহলে plus minus b square minus 4ac হয়ে গেল, আর এখান থেকে পড়ে রইল 2a। এবার আমার কাজ হচ্ছে x এর ভ্যালু বার করা, তাহলে x is equal to কি দাঁড়াচ্ছে, minus b by 2a plus minus 2a b square minus 4ac। এবার আমি এই দিকটায় চলে আসি, তাহলে x is equal to লসাগু করো 2a minus b plus minus b square minus 4ac। তাহলে এই x এর প্লাস মাইনাস লেখা মানে এখানে আমার দুটো ভ্যালু লুকিয়ে আছে, এক হচ্ছে x is equal to minus b plus root over b square minus 4ac by 2a, এবং আর একটা মান হচ্ছে x is equal to minus b minus root over b square minus 4ac by 2a। তাহলে এই যে আমরা x এর দুটো ভ্যালু পেলাম, এইটাকে বলা হচ্ছে শ্রীধর আচার্য ফর্মুলা বা শ্রীধর আচার্যের ফর্মুলা। উনি কি করলেন, এই এক্স বার করে মিডিল টার্ম পদ্ধতিটাকে সরিয়ে উনি এইভাবে আমাকে এক্স এর মান বার করার একটা সূত্র দিলেন। তো এই হিসাবে আমাকে কোনো ইকুয়েশন যদি a x square plus b x plus c is equal to 0 দেওয়া রয়েছে, সাপোজ আমি ধরে নিলাম 2x square minus 3x plus 6 equal to 0, তাহলে আমাকে কি করতে হবে, এর সাথে প্যারিটি করতে হবে। প্যারিটি করে আমাকে এখানে এ, বি আর সি এর ভ্যালুটা বার করতে হবে এবং এই ইকুয়েশনে আমাকে পুট করলে আমি এক্স এর দুটো ভ্যালু পেতে পারি। যেমন ধরো এখান থেকে আমি ফার্স্টে বলি এ is equal to, তার মানে কত পাচ্ছি, 2 পাচ্ছি। বি is equal to কত পাচ্ছি, এখানে প্লাস বি, তার মানে এখানে -3 দেয়া আছে, তার মানে এখানে b is equal to always আমার -3 and c is equal to 6। এই ভ্যালুগুলোকে পুট করে আমি এই ইকুয়েশনটার ভ্যালু বার করতে পারি এই ইকুয়েশনে বসিয়ে, ঠিক আছে? এখান থেকে এ, বি এবং সি এর ভ্যালু আমি পেতে পারি। যেমন যদি 3x square minus 2x plus 6 is equal to 0, তো আমি যদি a x square plus b x plus c এই ইকুয়েশনটার সাথে যদি আমি প্যারিটি করি, তাহলে আমি এই এ, বি এবং সি এর ভ্যালুগুলো সুন্দরভাবে লিখে ফেলতে পারবো। যেমন ধরো এখানে তার মানে এর ভ্যালু কত দাঁড়াচ্ছে দেখো, 3x square, তাহলে এ আর 3 আছে, তাহলে a is equal to 3 পেয়ে গেলাম। এরপরে আমি b is equal to কত পাবো দেখো, এখানে 2 আছে কিন্তু উইথ সাইন আমাকে লিখতে হবে। এখানে আছে আমার এক প্লাস যেহেতু আছে, এখানে এটা আমার যেহেতু প্লাস আছে, এখানে এটা মাইনাস আছে, তার মানে b is equal to always আমাকে লিখতে হবে -2 and c is equal to কি লিখবো 6। তাহলে a, b, c এই তিনটের ভ্যালু যদি আমি এই ইকুয়েশনে একবার, এই ইকুয়েশনে একবার বসাই, তাহলে অবভিয়াসলি আমি x এর দুটো ভ্যালু ইজিলি ক্যালকুলেট করতে পারি। সমীকরণের বীজ, বীজ মানে হচ্ছে চলরাশির মান। চলরাশির মানটাকে আমরা এখানে বীজ বলবো। যেহেতু এখানে চলরাশি আমার x এবং x এর আমি দুটো মান পেতে পারি, সেখানে আমি বলতে পারি বীজদ্বয়। বীজদ্বয়কে অনেক সময় আমরা আলফা আর বিটা বলে আমরা ধরতে পারছি। তো এই বীজদ্বয় আলফা বিটা যদি হয়, তাহলে আমি ইজিলি লিখতে পারি আলফা is equal to একটা value, beta is equal to একটা ভ্যালু। তাহলে minus b plus minus root over b square minus 4ac by 2a। এইটাকে যদি আমি আলফা ধরি আর এটাকে যদি আমি বিটা ধরি, minus b minus b square minus 4ac by 2a, এটাকে যদি আমি বিটা ধরি, তাহলে বীজদ্বয়ের যোগফল আমি ইজিলি বার করতে পারবো আলফা প্লাস বিটা করে, এবং বীজদ্বয়ের গুণফল আলফা ইন্টু বিটা বার করতে পারবো। যেগুলো আমার ফর্মুলা আমার ডিরাইভ করতে হয় সেইগুলো আমরা এখানে ডিরাইভ করে দেখিয়ে দিচ্ছি। বীজদ্বয়ের যোগফল Alpha plus beta. দেখো, আলফা প্লাস বিটা যদি আমি করি তাহলে আমার কি দাঁড়াচ্ছে? Minus b plus b square minus 4ac by 2a plus minus b minus root over b square minus 4ac by 2a। তাহলে লসাগু সবার হচ্ছে 2a minus b plus root over b square minus 4ac এবং minus b minus root over b square minus 4ac। তাহলে দেখো এই টার্ম এই টার্ম কেটে যাচ্ছে, পড়ে রয়েছে minus 2b by 2a, 2 2 কেটে গেল, মাইনাস বি বাই এ। তাহলে আমরা যেটা বলে থাকি বীজদ্বয়ের যোগফল alpha plus beta is equal to minus b by a, তাহলে এইটা আমরা এই পদ্ধতিতে বার করে নিতে পারি। যদি কোনো ক্ষেত্রে আমার এই ফর্মুলাটা মনে না থাকলো, সেক্ষেত্রে তোমরা এখন ভালো মতো জেনে গেছো এক্স এর দুটো ভ্যালু শ্রীধর আচার্য ফর্মুলা থেকে এক্স এর যে দুটো ভ্যালু, যে দুটো বীজদ্বয় আমরা পাচ্ছি আলফা বিটা বলে সেটাকে আমরা ডিফাইন করছি এবং alpha plus beta is equal to, তার মানে আমার একটা ফর্মুলা দাঁড়িয়ে গেল alpha plus beta is equal to minus b by a। Same প্রসেসে তোমরা বীজদ্বয়ের গুণফল যেটা আমরা জেনে থাকি সি বাই এ, সেটাও তো আমি তোমাদের এখানে বার করে দেখাচ্ছি। আলফা ইন্টু বিটা মানে হচ্ছে বীজদ্বয়ের গুণফল কিভাবে পাচ্ছি সি বাই এ। দেখো আলফা ইন্টু বিটা, আলফা কত আছে আমার, আলফা মানে this one, beta মানে this one, তাহলে আমি ইন্টু করি minus b plus root over b square minus 4ac by 2a into minus b minus root over b square minus 4ac by 2a is equal to, দেখো 2a into 2a, ভগ্নাংশের যে গুণ আমরা করি, ভগ্নাংশের গুণ মানে লব লব গুণ করতে হয়, হর হর গুণ করতে হয়। তো এখানে minus b plus root over b square minus 4ac into minus b minus of b square minus 4ac, তাহলে কত হচ্ছে দেখো 4a square. এক্ষেত্রে যে আমরা গুণ সিম্পল গুণ করবো না, দেখো ফর্মুলাতে পড়ে যাচ্ছে minus b square minus 4ac under root b square minus 4ac under root, same thing, just সাইনটা অপোজিট হয়ে যাচ্ছে। তার মানে a plus b into a minus b এর ফর্মুলা যদি আমি এখানে অ্যাপ্লাই করে থাকি, A plus b into a minus b is equal to what? A square minus b square আমরা অলওয়েজ জানি। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে কি লিখতে পারি? মাইনাস বি এর whole square minus root over b square minus 4ac তার হোল স্কোয়ার। দেখো এ মানে আমার মাইনাস বি আর বি মানে হচ্ছে এই টার্মটা, কারণ এই টার্মটা একবার প্লাস একবার মাইনাস হচ্ছে, তাহলে b square minus 4ac whole square আমরা করে দেবো। তাহলে আমরা কি পেলাম এখানে? 4a square minus b, any negative নাম্বারের স্কোয়ার করলে অলওয়েজ আমরা পজিটিভ নাম্বার পেয়ে থাকি, তাহলে হচ্ছে বি স্কোয়ার মাইনাস, এটা আন্ডার রুটের স্কোয়ার আছে, এনিথিং আন্ডার রুট স্কোয়ার রয়েছে, minus 6 whole square, always রুটের ভেতরে যেটা আছে সেটা বাইরে বেরিয়ে আসবে। তাহলে এখান থেকে কত পাবো আমরা? মাইনাস বি স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস 4ac, তাহলে বি স্কোয়ার বি স্কোয়ার কেটে গেল, তাহলে কি পাচ্ছি? 4ac by 4a square, 4 4 কেটে গেল, একটা এ একটা কেটে গেল, that is c by a। তাহলে আমরা যে ফর্মুলাটা জানতাম বীজদ্বয়ের যোগফল is equal to minus b by a আর বীজদ্বয়ের গুণফল alpha into beta is equal to c by a, এটা আমার এই ফর্মুলাটা এইভাবে ডিরাইভড হচ্ছে। এবার যদি আমরা এই বীজদ্বয় দিয়ে আমরা যদি কোনো ইকুয়েশন ফর্ম করতে চাই, সেই ইকুয়েশনটা জেনারেল ফরম্যাট তাহলে কি দাঁড়াবে? আমি যদি এই দিকটা একটু করে দেখাই, আমার ইকুয়েশন হচ্ছে ax square plus bx plus c is equal to 0। আমি যদি উভয় পক্ষকে আমি a দিয়ে ডিভাইড করি, x square plus b by a of x plus c by a is equal to 0। এবার দেখো এই b by a মানে আমি একটা ভ্যালু এখানে আমি অলরেডি পেয়েছি, এই যে এই ভ্যালুটা পেয়েছি বীজদ্বয়ের যোগফল, কিন্তু এখানে মাইনাস b by a আছে আর এখানে আছে প্লাস b by a, ঠিক আছে, সেটা ম্যানেজেবল। c by a, এখানেও আমি c by a একটা ভ্যালু পেয়েছি, তাহলে in terms of alpha and beta মানে বীজদ্বয়ের রূপে যদি আমি কোনো একটা QUADRATIC EQUATION বা দ্বিঘাত সমীকরণকে যদি আমি প্রকাশ করতে চাই, তাহলে আমি কিভাবে লিখতে পারি? X square plus of b by a means হচ্ছে minus of alpha plus beta, এখানে একটা মাইনাস নিয়ে আলফা প্লাস বিটা লিখতে পারি, প্লাস দেখো c by a আছে, তার মানে আসছে এখানে alpha into beta, that is equal to 0। তাহলে যদি বীজদ্বয়ের রূপে কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে শুধুমাত্র অঙ্কদ্বয়ের বীজগুলো আমাকে দিয়ে দিয়েছে, হয়তো 3 একটা বীজ একটা -4 একটা দিয়ে দিয়েছে, মানে একটা আমি যদি আলফা ধরি আর একটা যদি আমি বিটা ধরি, তাহলে সেক্ষেত্রে আলফা প্লাস বিটা বসিয়ে এখানে একটা আমার এক্স থাকবে, এইখানে আমি কোয়াড্রেটিক ইকুয়েশনটা আমাকে ফর্ম করতে হয়তো দিয়েছে, সেক্ষেত্রে আমি alpha plus beta is equal to আমি একটা বার করবো। বিটা is equal to তার মানে কত হচ্ছে? 3 minus 4, that is minus 1, and alpha into beta তাহলে হচ্ছে 3 into minus 4, that is minus 12। তাহলে আমার ইকুয়েশনটা তাহলে কি দাঁড়াচ্ছে? X square minus of alpha plus beta, that is minus 1 of x plus alpha beta, that is minus 12 is equal to 0। তাহলে দেখো, x square plus x minus 12 is equal to 0। তাহলে বীজ দ্বয় দেয়া থাকলে দ্বিঘাত সমীকরণ কিরূপে আমরা নির্ণয় করব, সেটা আমরা এই প্রসেসে করব।